Hello everyone, welcome to our channel. আপনারা আজকে দেখবেন পিঠে রান্না। শীতকাল মানে হচ্ছে পিঠে তো হতেই হবে। চলুন শুরু করা যাক। এজন্য প্রথমে আমরা নারকেলটাকে কুড়ে নেব। আমরা একটা নারকেল দিয়ে করেছি এটা, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর এদিকে আমরা ময়দাটাকেও মেখে নেব। এখানে আমরা গমের ময়দাই ব্যবহার করছি, আপনারা চাইলে উষ্ণ চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। চলুন, এদিকে আমাদের নারকেল কুড়াও শেষ, আর এদিকে ময়দা মাখা হয়ে গেছে। এবার আমরা লিচিগুলো কেটে নিচ্ছি। লিচিগুলো খুব একটা বড় বড় হবে না, ছোট ছোটই হবে। নারকেলের পিঠা খুব একটা বড় বড় হলে একদমই ভালো লাগে না, সেজন্য ছোটো ছোটো করাটাই ঠিক আছে। আর আমরা এই নারকেলের পিঠাটা করার জন্য খেজুরের গুড় নিচ্ছি। এটাকে ভালো করে কেটে কেটে নিব, না তো দুধের সঙ্গে মিশতে একটু টাইম লেগে যাবে। আমরা এই নারকেল আর এই গুড়টা আর মেওয়া একসঙ্গে একটু পাক করে নেব। তারপরে সেই পুর হিসেবে পিঠার ভেতরে এটাকে দিব এবং সেটিকে আবার দুধে সিদ্ধ করতে দেব। আর এদিকে আমাদের এক এক করে বাটিগুলো তৈরি করছেন, যার ভিতর পুর ভরা হবে। অনেকেও মেওয়াকে মেওয়া বলে, আবার অনেকে ওটাকে খিরসাও বলে। আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। দেখুন, এবার আমরা পাকটা করার জন্য কড়াই দিয়ে দিলাম নারকেল আর সেই কেটে রাখা গুড়। অল্প পরিমাণেই দিব, সব গুড় দিব না, কারণ বাকি গুড়টা আমরা দুধের ভিতরে দিব। এটা প্রথমে হালকা করে পাক করব, তার কারণ নারকেলে জল ছাড়ে। আর মেওয়াটা একটু পরে দিব, জলটা শুকিয়ে যাওয়ার পর। এখানে হালকা করে দিয়ে দিলাম চিনি, তাহলে পাকটা ভালো হবে।
দেখুন গুড়গুলো গলে যাচ্ছে, নারকেলে জল ছাড়তেও শুরু করে দিয়েছে। এদিকে মেওয়াটা আমরা ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন কত জল ছেড়েছে নারকেলে। এই নারকেলের জলটা আগে মরবে ভালো করে, তারপরে আমরা মেওয়াটা দেব। মেওয়াটা দেওয়ার পর কিন্তু অবশ্যই ভালো করে নাড়তে হবে, যেন মেওয়াটা নারকেলের এই পাকটা একসঙ্গে মিশে যায়। অনেকেও শুধু গুড় আর নারকেল দিয়েই করে, আমরা মেওয়াটাও অ্যাড করেছি, কারণ মেওয়ার একটা আলাদাই টেস্ট আর খেতেও খুব সুন্দর লাগে এটা। আপনারা চাইলে নারকেল আর গুড় দিয়ে শুধুমাত্র করতে পারেন। অনেকে আবার গুড়ও দেয় না, সেখানে চিনি ব্যবহার করে। তো আমার মনে হয় গুড়টাই বেশি ভালো হবে। চলুন, জলটা মরে গেছে, এবার আমরা মেওয়াটাকে দিয়ে দেবো এর ভেতরে। মেওয়াটা দিয়ে দিলাম এর ভেতরে। এবার ভালো করে নাড়বো, ভালো করে নাড়তেই থাকতে হবে, কারণ নারকেল আর গুড় একসঙ্গে ভালো করে মিশে গেছে এবং পাকটা প্রায় হয়ে এসছে, সেজন্য কড়াই বারবার করে লেগে যাচ্ছে। যদি নাড়া বন্ধ হয় তাহলে কিন্তু কড়াই পুড়ে যাবে সম্পূর্ণ। ভালো করে মিশাবো, না তো এই মেওয়াগুলো গোটা গোটা হয়ে থেকে যাচ্ছে। দেখুন, হ্যাঁ, অবশ্যই কিন্তু মেওয়াকে আপনারা কী নামে ডাকেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমাদের পাকটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটা একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম। চলুন এবার পুর ভরতে হবে। এবার আমরা পুরগুলো ভরে নেব এক এক করে। এটা হচ্ছে আমার মা, আর এবং মাকে সাহায্য করছে মাসি। শীতকালে পিঠে ছাড়া হয় না, পিঠে পুলি পাটিসাপটা শীতকালে চাই চাই। আর সামনে আমাদের পৌষ পার্বণও গেছে, পৌষ পার্বণে তো কোনো কথাই হবে না, পিঠা ছাড়া চলবেই না একদম। পৌষ পার্বণে পিঠার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে নিশ্চয়ই দেখে নিতে পারেন আমাদের চ্যানেল থেকে। এখন মুখগুলো কিন্তু ভালো করে বন্ধ করতে হবে এবং বিভিন্ন ধরনের ডিজাইন আমরা এখানে আজকে বানাবো।
আমরাই বোধহয় এবার লাস্ট জেনারেশন যারা এই পিঠে পুলি বানাতে পারি বা খেতেও ভালোবাসি। এর পরবর্তী জেনারেশন আর পিঠে পুলি কী জিনিস হয়তো তারা জানবেই না। যেন এটা না হারায় সেজন্য আমাদেরকে এটা ধারাবাহিকতা মেনটেন করতে হবে। এদিকে আমরা জল বসিয়ে দিলাম পিঠে সিদ্ধ করার জন্য। এটা জলটাতে হালকা করে মেওয়া দেওয়া আছে। এবার সেই জলটা হালকা একটু গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো এখানে দুধ। আমরা এখানে জল দিলাম কারণ এটা একটু ঘন হবে, তারপরে আমরা পিঠাগুলো দিব। আর পিঠেগুলো সিদ্ধ হতে হতে শুধু দুধ দিলে অনেকটাই দুধ লাগবে। এখানে আমরা দিয়ে দিলাম তেজপাতা, এলাচ। চলুন এবার আমরা একে একে পিঠেগুলো দিয়ে দেবো। অনেক ধরনের ডিজাইনের বানানো হয়েছে এখানে পিঠে। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এটা খেতে খুবই সুস্বাদু হবে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট করতে আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ফলো করবেন। সব পিঠেগুলোই আমরা দিয়ে দিয়েছি একে একে দুধের ভিতরে। এবার এটা ভালো করে সিদ্ধ হওয়ার পালা। আর দুধে আমরা দিয়ে দিব গুড়, সে কেটে রাখা গুড়টা, আর দিয়ে দেবো চিনি। এখানে আমরা চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দিবেন, কারণ চিনিটাতেই আসল টেস্টটা আনবে এখানে। ফাইনালি আমাদের পিঠে পুলি রেডি। দেখুন কত সুন্দর একটা রঙ। এবার পিঠে খাওয়ার পালা, চলুন।
পিঠাটা
খেয়ে দেখি। ও, ব্যাপক হয়েছে, ব্যাপক।
বাহ।
ব্যাপক হয়ে যায়।